আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সিলেট বেকিং কর্নারের সাথে আছে ইব্রাহিম ভাইয়া। আর আজকে আমরা কুরবানী ঈদ স্পেশাল একটা বেকিং আইটেমের ভিডিও করছি। জানি না ভাইয়া সারপ্রাইজিং কি রাখছে আপনাদের জন্য, সেটা ভিডিওতে জানতে পারবেন। আমরা একটু সব লোকেশনটা বলে দিই। সিলেট বেকিং কর্নার, দোকান নাম্বারটা হচ্ছে 418, গলি নাম্বার 18, নিউ সুপার মার্কেট। আর এখানে মোবাইল নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলো সেভ করে রাখবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে 64 জেলা একদম ঘরে বসে এই প্রোডাক্টগুলো অনলাইনে পারচেস করতে পারবেন। এর পাশাপাশি কারো স্টেনলেস স্টিল বা মানে কোকারিজ বা ইলেকট্রনিক্স প্রোডাক্ট যদি লাগে সেগুলোর জন্য ভাইয়াকে নক দিবেন, কারণ ভাইয়ার কাছে এই প্রোডাক্টগুলো পাওয়া যাবে। সো ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি বোন, ভালো আছেন আপনি?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কি থাকবে বলেন তো?
আজকে কুরবানী ঈদের ধামাকা একটা অফার থাকবে বেকিং আইটেমের, যেন মা বোনে বাচ্চা কাচ্চা লইয়া বাসায় বসে খাইতে পারে, ঠিক আছে?
আচ্ছা, ওকে ডান, ওকে, হুম,
তো শুরুতে একটা কেক বানাইতে নজল লাগে, নজল না ছাড়া কিন্তু কেক হয় না।
আচ্ছা, না,
তো শুরুতে ডিজাইনের জন্য একটা নজল লাগে।
হুম
এই দেখেন 1M 2D 6D সব ধরনের নজেল আছে, গাছ নজেল তাকি দরিয়া সব ধরনের এভরিথিং নজেল আছে, ডালিয়া ফুল আছে, লিপ নজেল আছে, সব ধরনের আছে।
হুম হুম, ওকে ডান।
এভারেজ 25 টাকা পার পিস।
আর বড়গুলোর ক্ষেত্রে গিয়ে প্রাইসটা আলাদা হবে?
এটা কি বড় বেশি না, বড় এই দুইটা নজেলের দামটা একটু একটু 10-20 টাকা বেশি হবে, ঠিক আছে?
হ্যাঁ, বেশি হবে, ওকে ডান। আর এগুলা কি?
তারপরে এখানে কালার, এটা হলো একটা কালার, ডফ কালার, জেল কালার যাকে বলে, এক পুরাতে কালার আসে।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, এগুলো কত করে?
এখানে 8 থেকে 10টা কালার আছে। এগুলা কালার আপনার 60 টাকা করে পার পিস, 60 টাকা করে পার পিস, ঠিক আছে?
পার পিস 60 টাকা করে। এটা কি?
এটা হলো ডাস্ট কালার, এটা হলো ডাস্ট কালার, এগুলো হলো 80 টাকা করে।
হুম,
এটা গোল্ডেন, সিলভার, ব্ল্যাক, ইয়েলো সব ধরনের কালার আছে, ঠিক আছে?
ওকে, এটা কি?
এগুলো 80 টাকা করে। তারপরে এগুলো ফন্ডেনের জন্য, ঠিক আছে?
হুম,
ফন্ডেনের জন্য এগুলো মনে করেন ফন্ডেন টুস বলে, এগুলো 150 টাকা করে, ঠিক আছে?
ওকে ডান। তারপরে বার্থডে টপার,
তারপরে আছেন 5 পিসের বার্থডে টপার, 5 পিসের বার্থডে টপার যে কোনো কালার আপনি নিতে পারবেন। এগুলো মাত্র 30 টাকা পার পিস, ঠিক আছে?
ওকে।
30 টাকা পার পিস। তারপরে এদিকে আসেন, হ্যাঁ এগুলো 120 টাকা।
এটা বো, এগুলো কত করে? আর এই অ্যালফাবেট এটা কিসের জন্য?
এটা কেকের জন্য, কেকের, হ্যাঁ কেকটা চাপ দিলেই আসবে 150 টাকা, হ্যাঁ 120 টাকা, ঠিক আছে, 120 টাকা।
লেখার জন্য। এটা কত? আচ্ছা, 150 টাকা। আর এই ড্রাই ফুল 120 টাকা। বলেন এখন কিসের দাম জানাবো?
তারপরে এগুলো হলো আপনার চকলেট মল, এটা কেক বানাইতে অনেক ডিজাইন লাগে, ঠিক আছে? এই জন্য এগুলো চকলেট মল, এই দেখেন আপু, ঠিক আছে? অনেক ধরনের, হ্যাঁ ABCD আছে, চকলেট বার আছে, গোলাপ ফুল আছে।
অনেক ডিজাইন আছে। কত থেকে কত?
এগুলো এভারেজ 70 টাকা করে পার পিস, 70 টাকা করে পার পিস।
আচ্ছা, ফন্ডেন্ট, আচ্ছা,
তারপরে আছে এই দেখেন সিলিকন মোল্ড, এটার মাঝে অনেক ডিজাইন আছে, ঠিক আছে? লাভ শেপ আছে, স্টার আছে, মানে অনেক ডিজাইন আছে, ডিজাইনের অভাব নাই আপু। এগুলো 100 টাকা করে, ঠিক আছে?
পার পিস।
পার পিস 100 টাকা, ঠিক আছে?
তারপরে
তারপরে আছে জেল কালার, জেল কালার 100 গ্রাম আছে, ইয়েলো কালার আছে, গ্রিন কালার আছে, পিঙ্ক কালার আছে, পার্পল কালার আছে, ব্ল্যাক কালার আছে, যে কোনো কালার নেবেন, এভরিথিং 70 টাকা, 100 গ্রাম।
হুম, ওকে ডান।
এগুলো কিন্তু অফারটা এক মাস থাকবে, হ্যাঁ যেদিন থেকে ভিডিওটা চালু হবে এদিন থেকে এক মাস, ঠিক আছে, এই অফারটা থাকবে।
আচ্ছা, এই দামটা ঠিক আছে, ওকে, হুম,
তারপর থেকে আবার আগের দামটা চলে আসবে। তারপর আছে ইমালশন, যে কোনো এক ইমালশন নেবেন 100 গ্রাম মাত্র 80 টাকা, ঠিক আছে?
ওকে, হুম,
তারপর আছে sugar ball, 50 gram sugar ball, golden silver যে কোনো নেবেন 100 টাকা, ঠিক আছে আপু?
ওকে ডান,
তারপরে বেকিং সোডা, বেকিং পাউডার, এটা কিন্তু পোস্টার কোম্পানি, ঠিক আছে?
হুম, ওকে ডান, হুম,
গাইডের থেকে 10 টাকা করে কম রাখবো। তারপরে গোল্ডেন লিফ 2 গ্রামের, 2 গ্রামের গোল্ডেন লিফ মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা, সিলভার 70 টাকা, ঠিক আছে?
আচ্ছা, সিলভার, ওকে ডান।
তারপরে coffee emulsion, pandan emulsion, milk emulsion, orange, মানে ইমালশনের জগতে যা আছে সবই আছে আল্লাহর রহমতে, ঠিক আছে?
এগুলো কত করে?
এগুলো মাত্র 140 টাকা করে, ঠিক আছে?
ওকে, হুম, এইদিকে আনা যায়,
তারপরে আছে ভ্যানিলা, এই দেখেন সাদা স্টিকারেরটা, এই দেখেন ভ্যানিলা, এটা হলো সাদা স্টিকার, আর একটা আছে লাল স্টিকার, এটার দাম হলো 150 টাকা, এটার দাম হলো 200 টাকা আপু, ঠিক আছে বোন?
হুম, ওকে ডান,
তারপরে হলো কোকো পাউডার, এই দেখেন বোন, আপনার কোকো পাউডার, হ্যাঁ ক্যাডবেরি কোম্পানির কোকো পাউডার হালাল লেখা আছে 125 গ্রাম, গায়ের রেট আছে 180 টাকা, মাত্র 80 টাকা, ঠিক আছে বোন, মাত্র 80 টাকা।
হুম, ক্যাডবেরির রাখবেন। ওকে ডান।
তারপরে আছে আপনার চকলেট সিরাপ, এই দেখেন গায়ের রেট আছে 470 টাকা, মাত্র 280 টাকা আপনার ভিডিও দেখে আসলে, ঠিক আছে।
470। ওকে, আচ্ছা,
স্ট্রবেরি চকলেট একই দাম, ঠিক আছে। এই দেখেন মন খারাপের দেশে বসে আছে, এইটার দাম মাত্র 100 টাকা বোন, ঠিক আছে।
<laughs> ওকে। আর এই একটা সেট দেখতে পাচ্ছি।
এই সেটটা আমি দেখাইতেছি আপনাকে, এই সেটের সাথে আরো আছে। এই আর একটা কোকো পাউডার 180 টাকা গায়ে রেট, 150 টাকা লাগবো।
আচ্ছা,
তারপর আছে এই একটা কোকো পাউডার 1 কেজি মাত্র 700 টাকা।
ওকে। আর এই লাইনারগুলো,
এই লাইনার 600 পিসের লাইনার 180 টাকা, ঠিক আছে আপু।
ওয়াও।
তারপরে হইলো আপনার ডার্ক চকলেট আসেন, এই দেখেন সব ধরনের চকলেট কিন্তু আছে, আমি আপনার অল্প থেকে দেখাই।
ওকে,
এটা হলো মার্কো কোম্পানি, এটা হলো 300 আধা কেজি, 1 কেজি নিলে 350 টাকা।
আধা কেজি।
সাদাও নিতে পারবেন, হোয়াইটও নিতে পারবেন, হাফ কেজি নিতে পারবেন। এটা হলো লুসান কোম্পানির, এটা 500 টাকা কেজি।
ঠিক আছে।
এটা হলো ব্লুবেল, এটা হলো 540 টাকা কেজি, ঠিক আছে আপু।
আচ্ছা, হ্যাঁ, ওকে।
তারপরে আসেন আপনি একটা মোল্ডে, ঠিক আছে, এগুলো কিন্তু 40 টাকাতেই শুরু, 40, 50, 60, 70, 80, 90, 100, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
এগুলো 60 টাকাতেই শুরু, 60, 70, 80, 90, 100, 110। লাভ শেপ 60 টাকাতেই শুরু, 60, 70, 80, 90, 100, 110, ঠিক আছে। তারপর আছে পাইপিং ব্যাগ 100 পিস 120 টাকা।
ওকে,
তারপর আছে 6 পিসের মাফিন মোল্ড 120 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে আসেন আপু, এই দেখেন ভাইরাল একটা স্কারলেট বিটার, চায়নাটা, অরিজিনাল চায়না, এটার দাম পড়বে 580 টাকা, 580 টাকা।
580,
তারপরে বলেন নজেল সেট, এই দেখেন নজেল, এটা হলো 15 পিসের নজেল সেট, এটার দাম পড়বে 80 টাকা, মাত্র 80 টাকা।
মাত্র 80।
এটা হলো 24 পিসের নজেল সেট, ঠিক আছে। এটা হলো নজেলটা একটু বড়, লম্বালিং নজেল একটু বড়, এটা প্রাইস পড়বে আপনার 360 টাকা।
আচ্ছা,
এটা হলো আপনার 25 পিসের নজেল সেট, এটা যারা নতুন বানায়, মা বোনদের যারা নতুন বানায় তার জন্য, এটার দাম পড়বে 250 টাকা, ঠিক আছে বোন।
250 টাকা। ওকে,
এই হলো নজেল। তারপরে আছেন বাটার, 1 কেজি বাটার 300 টাকা, হাফ কেজি 150 টাকা, 250 গ্রাম 90 টাকা।
বাটার। ওকে।
কিচেন স্কেল দুই ধরনের আছে, এই একটা কিচেন স্কেল আছে মোটা ব্যাটারি, এটার দাম পড়বে 270 টাকা।
ওকে।
এই একটা কিচেন স্কেল আছে নতুন না মার্কেটে, এটা মোটা ব্যাটারি, এটা চাইনা, মানে উপরে যে গ্লাসটা, ঠিক আছে, এই দেখেন উপরে গ্লাস, এটা দাম পড়বে 550 টাকা, 550 টাকা।
আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি। 550 টাকা। ওকে।
আচ্ছা, এই আছে একটা ফিন্নি কাপ, ফিন্নি কাপ, এটা হচ্ছে 250 ml, এটা ডাকনা শুদ্ধ মাত্র 2 টাকা পার পিস, ডাকনা শুদ্ধ 2 টাকা পার পিস।
হ্যাঁ, ওকে, ঢাকা শহর। আচ্ছা,
তারপরে এই দেখেন বড় টার্ন টেবিল, যেটা হাইটে উঁচু, নিচে সিলিকনের আবার শুদ্ধ, এটার দাম পড়বে আপনার 130 টাকা, 130 টাকা।
হ্যাঁ, 130 মাত্র।
এই একটা টার্ন টেবিল, হ্যাঁ এটা হলো হাইটে নিচে, এটার দাম পড়বে 90 টাকা, ঠিক আছে বোন।
শর্ট 90 টাকা। জি।
তারপরে দেখেন আপনি 5 পিসের বাটার নাইফ, ঠিক আছে, 180 টাকা।
ওকে,
3 পিসের বাটার নাইফ 90 টাকা, সরি 80 টাকা, হ্যাঁ 80 টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও 80 টাকা।
আর এটার দাম পড়বে 2 পিসের ব্রাশ সেট 80 টাকা, ঠিক আছে।
80 টাকা।
1 পিসের স্পেচুলা 100 টাকা, আর এগুলো ফুল সিলিকন ব্রাশ 100 টাকা।
আচ্ছা,
এখানে দেখেন আপনি প্রজাপতি টপার আছে, এগুলো যে কোনো কালার নিতে পারবেন, এগুলো প্রাইস পড়বে 30 টাকা করে, হ্যাঁ 30 টাকা করে পাতা আপনার, হ্যাঁ এগুলো 30 টাকা করে রাখবো, ঠিক আছে।
পাতা। আর টপারগুলো, আর এই পাশে বড়, আর এই পাশে।
এটা দাম পড়বে 60 টাকা, এগুলো 30 টাকা করে, স্কাইপার 50 টাকা, ঠিক আছে।
ওকে, আর এই ছোট চারটা না কয়টার একটা?
এগুলো ফুল প্যাকেট, এটা ফুল প্যাকেট 150 টাকা।
আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা,
এল স্কাইপার এটার দাম পড়বে 90 টাকা। এছাড়া অনেক বিটার আছে আমাদের কাছে, বাজাজ কোম্পানির আছে, হ্যাঁ, এটার দাম পড়বে আপনার 1900 টাকা, 1900 টাকা।
বাজার যেটা হাত দিয়েছেন ওটা কত? 1900 টাকা,
বাজাজের লাল কালারটা পড়বে 300 ওয়াটেরটা পড়বে, এটার প্রাইসটা পড়বে 2000 টাকা, ঠিক আছে।
2000 টাকা।
তারপরে অনেক বিটার আছে, নিয়ামা আছে আপনার, এটার দাম পড়বে 1600 টাকা।
নিয়ামারটা কত? 1600। আর এই পাশেরটা?
হ্যাঁ, এই পাশেরটার দাম পড়বে 2100 টাকা, এটা 600 ওয়াটের, ঠিক আছে, 600 ওয়াটের, ঠিক আছে আপু।
ওকে, ঠিক আছে, ওকে,
তারপরে কেউ তো চায় টাংসের কালার, ভাই আপনাদের কাছে কি অরিজিনাল টাংসের কালার আছে?
হ্যাঁ,
হ্যাঁ আছে, আমাদের কাছে অরিজিনাল টাংসের কালার। 100 গ্রামের দাম পড়বে 130 টাকা, ঠিক আছে, 100 গ্রামের দাম পড়বে 130 টাকা, ঠিক আছে আপু।
আচ্ছা, ওকে,
তারপরে আছেন দেখেন মিক্সিং বোল, কেউ তো ছোটো চায় 80 টাকা, বড় চাইলে 100 টাকা, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
তারপরে হলো করাত, কেক কাটার জন্য করাত, এগুলোর দাম পড়বে 90 টাকা।
ওকে, 90 টাকা, 100 টাকা।
বাটার নাইফ 100 টাকা, হ্যাঁ, কুকি কাটার 80 টাকা। এগুলো এটা হলো আপনার একটা দুইটা তিনটা চার পাঁচ ছয়টা সেট 80 টাকা।
কুকি কাটার কয়টার সেট? 5টা, 6টার সেট। আর এই বলগুলো?
এই বলগুলো 160 টাকা করে, ঠিক আছে।
ওকে, ডান।
তারপরে আপনি হ্যাঁ এগুলো 150 টাকা করে।
আর এইগুলা? আচ্ছা, এখানে উইক্স।
চাটনি আপনার 120 টাকাতেই শুরু হয়, হুইস আপনার 60 টাকা,
আর এই যে ওভেনের গ্লাভস আর 80 টাকা করে।
80 টাকা, 80 টাকা, 80 টাকা।
ওকে, ডান।
এগুলো কিন্তু অফার প্রাইস চলতেছে, এই অফারটা মাত্র এক মাস, যেদিন এই ভিডিও, হ্যাঁ এক মাস থাকবে, তারপরে আগের দামটা হয়ে যাবে, কিন্তু কুরবানি ঈদের অফার এটা সবাই
ভিডিও আপলোড থেকে এক মাস। ওকে, যেন সবাই সুলভ মূল্যে জিনিসগুলো নিয়ে নিজেরা ঈদ আনন্দটা ভাগাভাগি করে নিতে পারে, কারণ ঘরে অনেকেই আছে এই টাইমটায় নিজেদের প্রিয় মানুষের জন্য কেক বা বেকিং আইটেম করে।
ভাগাভাগি করে খাইতে পারে। হ্যাঁ হ্যাঁ। তারপরে টপিক্যাল ক্রিম আছে, টপিক্যাল ক্রিম 220 টাকা, হ্যাঁ ইনস্টা ক্রিম 260 40 টাকা।
হ্যাঁ, হুইপ।
তারপরে হ্যাঁ ফ্রিজে ক্রিম আছে, হ্যাঁ।
হ্যাঁ, ভাইয়ার যেহেতু ডিফ্রিজ আছে, সো ফ্রিজিং আইটেম সবকিছু ভাইয়ের জন্য খুব ইজি, এটা কোনো ব্যাপার না।
তারপরে আমাদের কাছে কেকের বোর্ড বক্স এগুলো অ্যাভেলেবেল আছে, ঠিক আছে আপু।
হ্যাঁ, ওগুলো একটা আইডিয়া দেন।
এই দেখেন অ্যাভেলেবেল আছে, এগুলো তার ভিডিওতে দেখানো যায় না। তারপরে আছে এই ধরনের একটু স্টিকার, এগুলো 40 টাকা করে পার পিস পড়বে, হ্যাঁ পার পিস 40 টাকা করে পড়বে।
আচ্ছা, পার পিস 40। আচ্ছা, তো এখন বলেন তো ভাই অনলাইনে অর্ডারটা কিভাবে করবো?
অনলাইনে অর্ডারটা আপনি করবেন, আপনার নাম ঠিকানা অ্যাড্রেসটা দিবেন। এই নম্বরে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই গ্রামীণ নম্বরটা আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার নাম ঠিকানা অ্যাড্রেসটা দিবেন। আর ঢাকার বাইরে হলে 200 টাকা অ্যাডভান্স করবেন, আপনি যত টাকার মাল নেন, আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
আর ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে।
ওকে ওকে, জি ভাইয়া, অসংখ্য ধন্যবাদ ইব্রাহিম ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে ভাইয়াকে সাথে করে বেকিং আইটেমের কোনো প্রোডাক্টের ভিডিওতে অথবা কোকারিজের কোনো নতুন প্রোডাক্টের কালেকশন নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।